আমার আল্লাহ রব্বুল আলামিন রাতের সামান্য সময়ের ভিতরে, রাতের সামান্য সময়ের ভিতরে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে নিলেন। মক্কা থেকে বাইতুল, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আমার আল্লাহ তার হাবিব রে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে নিছে রাতের সামান্য সময়ের ভিতরে। ওই বাইতুল মুকাদ্দাসের মধ্যে নেওয়ার পরে আমার আল্লাহ সমস্ত নবী এবং রসুলগণদেরকে বাইতুল মুকাদ্দাসে এনে হাজির কইরা দিছে। এইবার বাইতুল মুকাদ্দাসের মধ্যে আল্লাহর হাবিব বলেন, অকাদ রাআইতুনি ফি জামাআতিন মিনাল আম্বিয়ায়ে, আমি দেখলাম আমার আল্লাহ সমস্ত নবীগণদেরকে এই বাইতুল মুকাদ্দাসে এনে হাজির কইরা দিছে। আরে রুহু নিয়ে আসে নাই, রুহু নিয়ে না, জিসিম, জিসিম, দেহ নিয়ে আসছে, দেহ নিয়া। কোন নবী কেমন সশরীরে, কোন নবী কেমন, আল্লাহর হাবিব এটাও বলে দিচ্ছেন সাহাবায়ে কেরামদেরকে, ফাইদা মুসা কাইমুন ইউসাল্লি ফাইদা রাজুলুন দারবুন জাদুন কান্নাহু মিন রাজুলি শানুয়া। আল্লাহর হাবিব বললেন যে মুসা আলাইহিস সালাম শানুয়া গোত্রের লোকদের মতো, মুসা আলাইহিস সালাম শানুয়া গোত্রের লোকদের মতো মধ্যম আকৃতির ছিলেন, আর ইব্রাহিম খলিলুল্লাহ আমি নবী কামলেওয়ালার মতো ছিলেন। ফাহানাতি সলাতু ফাআমামতুহুম, অতঃপর আমি সকলকে নিয়া আমার ইমামতিতে বাইতুল মুকাদ্দাসে নামাজ আদায় করছি। আল্লাহর হাবিব এইবার বাইতুল মুকাদ্দাসে নামাজ আদায় করার পরে প্রথম আসমানে গেলেন, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমানে গেল, সিদরাতুল মুনতাহার উপরে, আরশে মুআল্লার উপরে আল্লাহর দিদার লাভ করে আবার সেই রাত্রির সামান্য সময়ের ভিতরে মক্কার মধ্যে ফিরে এসেছে। এত বড় আশ্চর্যের ঘটনা। এইবার আল্লাহর হাবিব যখন সাহাবায়ে কেরামদেরকে এই কথাগুলো বললেন, সাহাবায়ে কেরাম তো আল্লাহর হাবিব বলছে বিশ্বাস করে নিছে, কারণ তাদের তো আল্লাহর হাবিবের মুজিজা এবং আল্লাহর কুদরতের উপর পূর্ণ বিশ্বাস ছিল। কিন্তু মক্কার যে কাফের মুশরিক ছিল, এরা বলে যে এই কথা কোনোদিনও মানা যায়। আরে বলে কি এই কথা যে রাতের সামান্য সময়ের ভিতরে নাকি বাইতুল মুকাদ্দাস গেছে, আবার নাকি আসমানে গেছে, জান্নাত দেখছে, জাহান্নাম দেখছে, আল্লাহর দিদার লাভ কইরা আবার এই রাতের সামান্য সময়ের ভিতরে ফিরে আসছে। এরা একে অপরের সাথে হাসাহাসি করতেছে যে এর চাইতে আরো বেশি মিথ্যা কথা হইতে পারে। নাউজুবিল্লাহ বলেন না।
এইবার তারা আবু বকর সিদ্দিকের অপেক্ষা করতেছে। আল্লাহর হাবিব যখন মেরাজের ঘটনা সাহাবায়ে কেরামদের সামনে বলছিলেন, তখন আবু বকর সিদ্দিক মক্কাতে ছিল না, ব্যবসায়িক কাজে বাণিজ্য করার জন্য ভিন দেশে উনি গিয়েছিলেন। এইবার মক্কার কাফের মুশরিকেরা আবু বকর সিদ্দিকের অপেক্ষা করতেছে যে আবু বকর সিদ্দিক আসলে আবু বকর সিদ্দিকের কাছে যদি এই বিষয়টা বলি, তাহলে আবু বকর সিদ্দিক কোনোদিনও এটা বিশ্বাস করবে না। কারণ আবু বকর সিদ্দিক হাকিম ছিলেন, অনেক জ্ঞানী মানুষ ছিলেন। এই জন্য তারা ভাবতেছে আবু বকর সিদ্দিকের কাছে বললে আবু বকর সিদ্দিক কোনোদিন মেরাজের কথা বিশ্বাস করবে না। এইবার আবু বকর সিদ্দিক যখন আসলো, তারা দৌড়ে গেল আবু বকর সিদ্দিকের কাছে আর গিয়া কয়, আবু বকর রে, তুমি তো এতদিন তোমার বন্ধুর সব কথাকে সত্য বলে বিশ্বাস করেছো, কিন্তু তোমার বন্ধু এমন একটা রাতের কথা বলছে রে, কোনোদিনও তুমি তা বিশ্বাস করবা না।
সুবহানাল্লাহ।
আবু বকর সিদ্দিক বলল, কি বলেছে আমার নবী? আল্লাহর হাবিব মেরাজের ঘটনা নিয়ে যা যা বলেছিল মক্কার কাফের মুশরিকেরা আবু বকর সিদ্দিকের কাছে সব খুলে বলল। আর বলল, আবু বকর বলো তুমি, এইগুলোও কি বিশ্বাস করা যায়? আরে প্যারে, ওই দিন আবু বকর সিদ্দিক এই কথা বলে নাই, এই কথা বলে নাই যে আমি আল্লাহর হাবিবের কাছে যাই, আল্লাহর হাবিবের কাছে গিয়া জিজ্ঞাসা করি এই কথা যে উনি কেন এই কথা বলেছে, আল্লাহর হাবিবকে গিয়া বলি যে কিভাবে এটা সংঘটিত হয়েছে। আবু বকর সিদ্দিক এই কথা বলে নাই। আবু বকর সিদ্দিকের সামনে যেই প্রশ্ন ছুড়ে দিয়েছিল কাফের মুশরিকেরা, এটা অতি সামান্য প্রশ্ন ছিল না, উত্তর এত সহজ ছিল না, উত্তর অনেক কঠিন ছিল। কারণ এটা শুধুমাত্র একটা মুজিজাই ছিল না, এটা ছিল আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদাও ছিল এটার ভিতরে। আরে সামান্য বিষয় ছিল না, সামান্য বিষয় ছিল না। জানেন, যখন ইমানের দাবি করা মানুষ, যখন আল্লাহর হাবিবের উম্মত দাবি করা মানুষগুলো, এরা বিশ্বাস করে না যে নবীগণ ইন্তেকালের পরও জীবিত, হায়াতুন নবী, যখন এটা আল্লাহর বান্দা দাবি করা মানুষই বিশ্বাস করে না, নবীর উম্মত দাবি করা মানুষই বলে যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারকার মিট্টি মে মিল গাই, যে আমাদের রসুল মরে পচে মাটির সাথে মিশে গেছে। যখন নবীর উম্মত দাবি করা, আল্লাহর বান্দা দাবি করা লোকগুলাই এই কথা বিশ্বাস করে না যে নবীগণ মরার পরে, ইন্তেকালের পরে জীবিত হায়াতুন নবী, তখন মক্কার কাফের মুশরিকদের কাছে তো এটা অবাক লাগবেই যে আল্লাহর হাবিবের আগে হাজার হাজার বছর আগে সমস্ত নবীগণ যারা দুনিয়া থেকে ইন্তেকাল করেছে, তারা কিভাবে সশরীরে এসে বাইতুল মুকাদ্দাসে হাজির হয়েছে। এটা তো তাদের কাছে অবাক লাগবেই, এটাই তো হায়াতুন নবী। তাদের কাছে নবীর উম্মত দাবি করা লোকগুলা যখন আল্লাহর হাবিব হাজির ও নাজির এটা বিশ্বাস করে না, তাহলে ওই দিন মক্কার কাফের মুশরিকদের কাছে তো অবাক লাগবেই যে আরে নবীগণ এক একজনকে এক এক শহরের এক এক দেশের এক এক জায়গার মধ্যে দাফন করা হয়েছে। সব নবীদেরকে এক জায়গায় দাফন করা হয়েছে, এক জায়গায় দাফন করা হয় নাই। দাউদ আলাইহিস সালামের ওনাকে দাফন করা হয়েছে জেরুজালেমে, মুসা আলাইহিস সালামের মাজার ইসরাইলে, ইব্রাহিম আলাইহিস সালামের মাজার হেবরনে, ইসাক আলাইহিস সালামের মাজার ইসরাইলে, ইউসুফ আলাইহিস সালামের মাজার ফিলিস্তিনে, হুদ আলাইহিস সালামের মাজার সিরিয়ায়, লূত আলাইহিস সালামের মাজার জর্দান, আইয়ুব আলাইহিস সালামের মাজার ওমান, শুআইব আলাইহিস সালামের মাজার জর্দান, হারুন আলাইহিস সালামের মাজার জর্দান, জাকারিয়া আলাইহিস সালামের মাজার সিরিয়া, সুলাইমান আলাইহিস সালামের মাজার ইসরাইল। আরে এক একজন নবীকে এক এক দেশের এক এক শহরের এক এক জায়গায় আলাদা আলাদা জায়গায় দাফন করা হয়েছে। অথচ আল্লাহর হাবিব বলেন যে সকলেই সশরীরে বাইতুল মুকাদ্দাসে এসে হাজির হয়ে গেছে। শুধু বাইতুল মুকাদ্দাসে নয়, আল্লাহর হাবিব বলেন আমি মূসা আলাইহিস সালামকে দেখেছি একবার তার কবরের মধ্যে দাঁড়িয়ে নামাজ পড়তেছে, আরেকবার মূসা আলাইহিস সালাম আল্লাহর হাবিবের পিছনে নামাজ আদায় করার জন্য বাইতুল মুকাদ্দাসে এসে হাজির হয়ে গিয়েছে, আরেকবার মূসা আলাইহিস সালাম ষষ্ঠ আসমানের মধ্যে আল্লাহ তাআলার দিদার লাভ করে আমাদের রাসূল যখন ফিরে আসতেছে তখন জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ আপনি কি নিয়ে আসলেন? আল্লাহর হাবিব বললেন যে আমি আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ নিয়ে আসছি। মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, আপনি যান আল্লাহ তাআলার কাছে আপনি কমিয়ে নিয়ে আসেন। এক বর্ণনায় আল্লাহর হাবিব 9 বার গেলেন, আর এক বর্ণনায় আল্লাহর হাবিব 5 বার গেলেন। এই যে যাওয়া আসা করতে করতে সর্বশেষ হলো 5 ওয়াক্ত নামাজ। আল্লাহর হাবিব বললেন 5 ওয়াক্ত নামাজ নিয়ে আসছি। মুসা আলাইহিস সালাম বললেন, ফারজি ইলা রাব্বিকা ফাইন্না উম্মাতাকা লা তুতিকু যালিক। ইয়া রাসূলুল্লাহ আপনি আবার যান, আপনার উম্মত এই 5 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। তাহলে কি বোঝা গেল, মুসা আলাইহিস সালাম একবার উনার মাজারের মধ্যে দাঁড়ায় নামাজ পড়ে, আরেকবার বাইতুল মুকাদ্দাসে, আরেকবার ষষ্ঠ আসমানে চলে যায়। আরেক দুনিয়ার মানুষ যখন আল্লাহর বান্দা দাবি করা লোকগুলো, যখন নবীর উম্মত দাবি করা লোকগুলাই হাজার নাজার বিশ্বাস করে না, তাহলে ওই দিন মক্কার কাফের মুশরিকদের কাছে নবীগণদের এক এক সময় চলে যাওয়া তো এদের কাছে বিস্ময়কর অবাক করা লাগবেই। এই জন্য তারা বলেছিল, আরে ও আবু বকর, পূর্বের সব কিছু তুমি বিশ্বাস করলেও এই কথা তুমি বিশ্বাস করবা না কিন্তু ইমানদার শুনে রাখো, ওই দিন আবু বকর সিদ্দিক নবী প্রেমের কি বহিঃপ্রকাশ ঘটিয়েছেন। উনি আল্লাহর হাবিবের কাছে যায় নাই, এই জায়গার মধ্যে থেকেই তাদেরকে বলেছে, আমাকে আগে বলো, এইগুলাই কি আমার রসুল বলেছে? হ্যাঁ, এইগুলাই তোমার রসুল বলেছে। আমার রসুল যদি বলে থাকে, إني لا أصدقه بما هو أبعد من ذلك, আরে এইগুলা কেন, এর চাইতে আরো তোমাদের কাছে অবাক লাগে এমন বিষয়ও যদি আল্লাহর হাবিব বলে, আমি ওইগুলাকেও সত্য বলেই বিশ্বাস করব।